রাস্তা বন্ধ করে প্রতিবাদ করে কোনো লাভ হয়েছে?
না করেই বা কি লাভ হয়েছে? হুম?
আরে কর প্রতিবাদ, কর। কি বলবো, করো প্রতিবাদ।
যা হয়ে এসছে তা হয়ে আসবে, তোর বা আমার এগিয়ে আসলে কিছু পাল্টাবে না। তুই যেটা বললি সমাজ বদলের দায়িত্ব আমরা নিই।
আমিও নেই ভুবনের ভার, আমিও পারছি না আর।
এক্স্যাক্টলি, তোমরা তাই করো। হ্যাঁ, এই ঠান্ডা ঘরে বসে হুইস্কির গ্লাস নিয়ে দেশোদ্ধার করো।
চিয়ার্স। আমার বউ রেগে গেছে ভাই, চিয়ার্স।
Cheers!
এই রাগটা কিন্তু ওপরে হাতের উপর।
হাতের
The script is devised as we go along. এটা অ্যাকচুয়ালি মানে you can say inspiration from Brecht. ব্রেক্টের কতগুলো ছোট ছোট নাটক আছে called Fear and Misery of the Third Reich. মানে থার্ড রাইকে তো যা যা হচ্ছিল, জুজদের মারা হচ্ছিল, মানে যা হচ্ছিল, কিন্তু এমনি লোক লোকজনদের ওপরে ওটার কি প্রভাব হয়েছিল, how families were breaking up things like that. এবং তাতে মানে কোয়াইট ইন্টেলেকচুয়াল যারা, কেউ কেউ প্রফেসর, কেউ মানে ডাক্তার বা সায়েন্টিস্ট, এরকম সব বাড়িতেও যে গন্ডগোলগুলো হচ্ছিল সেটা। তো সেখানে জিউইশ ওয়াইফ বলে একটা আছে। এই দুটো নাটক দিয়ে কিন্তু আমি অনসম্বল স্টার্ট করেছিলাম, জিউইশ ওয়াইফ অ্যান্ড ইনফর্মার।
আচ্ছা।
তো জিউইশ ওয়াইফ অ্যান্ড ইনফর্মারের এই দুটো তার মানে ক্ষেত্রটা নিয়ে দুটোকে আমি এক করেছি, মানে দুটো ফ্যামিলির মধ্যে যাতায়াত আছে এবং দুটো ফ্যামিলিতে কি ঘটনা ঘটছে, কিন্তু পরিপ্রেক্ষিতটা পুরোটাই এখানকার এখানকার হ্যাঁ।
আমাদের এখানকার।
ধস যে করছি, ধসেই একটা মনে হয়েছিল কিছু হতে পারে, কিন্তু আসলে ওই নাটকটার মধ্যেও it is it says something very hard hitting and it's very simple and also ridiculous.
হ্যাঁ। Hmm.
So এই তিনটে মিশ্রণে হয়তো যেটা মানে যেটা বলতে চাইছি সবাই বুঝছে, কিন্তু সেটা নিয়ে কিছু করা হয়তো যায় না। এখন তো Politics ঢুকে পড়েছে ড্রয়িং রুমে, রান্নাঘরে, ঠাকুর ঘরে, ধসে ছিল বেডরুম।
হ্যাঁ। হুম। হুম।
এই যে আমার যেটা হয়, আমি যখন কোনো নাটক করব করব ভাবি, কোনো একটা প্রবলেম যেটা হচ্ছে, হতে হতে আমাদের ভীষণ অসুবিধে লাগতে শুরু করে, তখন মানে একটা সময় আমি রেপ নিয়ে করেছিলাম।
হুম। হুম।
রেপ তখন মানে এমন আস্তে আস্তে it was irritating me to such a level, মানে ইরিটেটিং বলা উচিত না, that's very হালকা কথা, মানে it was kind of killing me that drove me to do a play on it.
হুম।
And এই এখন তো এখন যেটা হচ্ছে, তোমার কোনো মানে স্পিচই নেই ফ্যাসিজমের যেই জায়গাটাতে যাচ্ছে।
হুম।
তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে জেনারেলি মানুষদের, যারা হয়তো অত পলিটিক্যালি ইয়েও না, কনসিয়াসও না, অ্যাওয়্যারও না, or they don't want to save the world, কিন্তু তাদের মধ্যেও কি অবস্থাটা হচ্ছে সেইটা নিয়ে এই নাটক, এই দুটো নাটক, দুটোই স্বামী স্ত্রীর ফ্যামিলি।
হুম। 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 হুম।
একটি ফ্যামিলিতে ছেলে আছে, ছেলে is college going, but ছেলেকে আর ওরা বুঝতে পারছে না, বুঝতে খালি পারছে না, না মানে টোটালি এলিয়েনেটেড হয়ে যাচ্ছে, এলিয়েনেশন।
হুম।
আর আরেকটাতে যেটা আছে সেখানে স্বামী হচ্ছে গভর্নমেন্ট কাজ করে, আর স্ত্রী স্ত্রী হচ্ছে activist, she is a very মানে অ্যাক্টিভলি অ্যাক্টিভিস্ট আর কি, এবং she is a Muslim.
হুম। hmm. হুম, হুম।
কিন্তু মুসলিম অ্যাঙ্গেলটা এখানে অসুবিধে নেই, অ্যাক্টিভিস্ট অ্যাঙ্গেলটা এখানে অসুবিধে।
হুম, অসুবিধা। হুম।
সেইটা নিয়ে এই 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 নাটকটা, মানে দুটো এক করে নাটক, যেটার নাম দিয়েছি ভীতি। কারণ আমরা সবাই এখন কিরম ভয় ভয়ই থাকে, এই যে তুমি জিজ্ঞেস করলে না এক্ষুনি যে করতে করব কি করে ভাবছি।
ভয় পেয়ে। হুম।
সোশ্যাল মিডিয়া যেরকম খানিকটা দায়ী, আবার ভালোও আছে, ভালোও তো আছে অনেক কিছু, মানে অনেকে অনেক কিছু বলতে পারে বলতে পারে, কিন্তু বেশি বললেই অবশ্য আন্ডার লক অ্যান্ড কি হয়ে যাবে।
হ্যাঁ। হুম, হুম, হুম। বলতে পারে। হুম।
তবে people like that are taking advantage of that media, that is true, that's the প্ল্যানিংটা অসম্ভব, খুব খুব ক্লেভারলি প্ল্যান করা হয়েছে, খুব ক্লেভারলি প্ল্যান করা হয়েছে প্রথম থেকে, যাতে সব দিক দিয়ে এরম আঁকড়ে ধরে নিতে পারে, আর কেউ কিচ্ছু করতে পারবে না।
প্ল্যান প্ল্যান করে। হ্যাঁ, কিছু করতে পারবে না।
হ্যাঁ, সেটা চিন্তাটা তো, কনসেপ্টটা তো অলরেডি ক্লিয়ার থাকে মাথায়, সেই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তারপরে কাস্টিংয়ে তো কোনো অসুবিধা হয় না।
ক্লিয়ার থাকে। হুম।
আর মানে একটা লিখিত স্ক্রিপ্ট পেলে সেটাতে কাস্টিংয়ের সুবিধা, আর এটাতে নেই, এটা কিন্তু না। ধরো এটা কি করে ওয়ার্ক করে, সেটা হচ্ছে যে একটা কোনো ঘটনা বা কোনো সার্কামস্টেন্স এটা বলে দেওয়া হয়, বলে দিয়ে, আর আমার মনে হয় যে all actors should be intelligent, এবং তারা সেটা বুঝে সেটার উপরে they start working. Sometimes they go totally haywire, তখন একটু ঠিক করতে হয়।
তখন ফিরিয়ে আনা।
আর আরেকটা হচ্ছে সবাই মিলে কন্ট্রিবিউট করতে পারে, that's also a good feeling for them, for all of us.
হুম, হুম। hmm.
It's not only the director or the playwright, তা না, এটা সব it's a collective art.
hmm,
আর এখানে আরও বেশি সেই এটা দেওয়া যায় এবং ওদেরও মনে কি আছে, মাথায় কি আছে, সেগুলো বেরিয়ে আসে। আমি এতদিন ধরে করছি, আমার কখনো কিন্তু কোনো অসুবিধে হয়নি। আমি বললাম না যে আমার একটা কিছু ধরো স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টই যে আমি সবসময় পাবো তা তো না। আর তার উপরে আমার দলে যা ছেলে মেয়ে আছে তাদেরকে যদি আমি কাজে লাগাতে চাই, তাহলে আমার সেরকম কিছু তো একটা ভাবতে হবে। স্ক্রিপ্টে তো আমার দলের যে ছেলে মেয়ে আছে সেই অনুযায়ী তো কোনো স্ক্রিপ্ট কখনো পাবো না। এইটা অলসো দলকেও হেল্প করে আর কি, মোরালটাকে হাই রাখে। এই ওয়ার্কশপ নামটা হয়েছে তাই, it means preparation. আগেও হতো, তখন ওয়ার্কশপ বলতো না, তখন আগেকার দিনের সব Director রা, তপন সিনহা টিনারা কিন্তু করতেন, ওনারা নিজেরা করতেন, এবং সেটা সেটা তখন রিহার্সাল বলতেন না কি বলতেন জানি না, ওয়ার্কশপ বলা হতো না। একটা সিনেমা যারা মানে ওই ওই ওয়ার্কশপ, যদি আমরা ওয়ার্কশপ কথাটাই যদি ব্যবহার করি, that's different. ওটা না going towards a script, written script. এখানে কিন্তু স্ক্রিপ্টটা নেই, এখান থেকে স্ক্রিপ্টটা তৈরি হবে। সো ওইখানে যারা ক্যারেক্টার্স আছে তাদেরকে মোটামুটি একটা হেল্প করে দেওয়া, যে তারা চরিত্রটা নিয়ে যদি তাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে সে প্রশ্ন, প্রথম কথা Director is the thing. আমি যখন কাজ করি Director এর সঙ্গে আমার অনেকগুলো মিটিং হয়, কারণ আমি জানতে চাই যে how, because আমার এক আমার গেজটা অন্যরকম হতেই পারে, তো ওই গেজ নিয়ে তো লাভ নেই, Director এরটাই নিতে হবে। So what the director wants ওটা জেনে নেবার পরে এক একজন যেভাবে হেল্প নিতে পারে সেইভাবে তাদেরকে হেল্প করা। ওই ধরে শিখিয়ে দেওয়া যায় না, তবে ধরো অনেক ইজি করে দেওয়া যায়। মানে আমি যেটা বলি যে কস্টিউম ডিজাইনার তো শরীরের কস্টিউমটা পরিয়ে দেয়, আমি মনের কস্টিউমটা পরাবার চেষ্টা করি। পারমিতার একদিনে রনি আর ঋতুপর্ণা, রনি বাড়ির ছেলে ঋতুপর্ণাকে বিয়ে করে। তো রনির চরিত্র মানে was not interested in getting married or something like, but they got married. And তারপরে আমরা দেখছি তাদের একটা ছেলে হয়, তারপরে আমরা দেখছি তাদের একটা সাংঘাতিক ঝগড়া হয়, বিচ্ছেদ হয়। এখন এইগুলো তো ফিল্মে তো পুরোটা দেখাচ্ছে না, ওইখানে পৌঁছচ্ছে, তারপর ওইখানে পৌঁছচ্ছে। সো we, যেটা আমি আরও করি হচ্ছে we do many scenes which are not in the script, so that it helps them to get there. ধরো এদের মধ্যে বন্ধুত্ব ছিল না, কিন্তু they got a child, obviously they came close to each other in whatever way, and then the child was special child, so ওদের মধ্যে আরও স্প্লিটটা হয়ে গেল। তো তাহলে যদি এইটা দেখার পরেই স্প্লিটটাতে যাওয়া হয়, তাহলে মনে হবে দুটো লোক জাস্ট কতগুলো কথা বলছে, ওদের যে একটা হিস্ট্রি আছে সেটা মনে হবে না।
কথা বলতে, হ্যাঁ।
It helps them যে হিস্ট্রিটা কি, ব্যাক স্টোরিটা কি, এটা জেনে নিলে খুব সুবিধা হয়। তো এর মধ্যে সোহিনী ছিল, সোহিনী তো ওয়াজ স্কিজোফ্রেনিক অর সামথিং, কিন্তু এটা প্রথমে ছোটোবেলায় ছিল না, আস্তে আস্তে হয়েছে।
সোহিনী।
তো ওর দাদা, মানে ওর দাদার সঙ্গে ওর সম্পর্কটা কি হচ্ছে, আমি একটা লুডো খেলা করতাম, যে যখন এই বয়স তখন লুডো খেলছে, ও কীরকম বিহেভ করছে, তারপরের বয়সটাতে লুডো খেলছে কিন্তু এবার কীরকম বিহেভ করছে, তারপরের বয়সটাতে গিয়ে মানে দাদা is finding her very odd.
হুম। হুম।
এইবার দাদার মাথায় ঢুকছে যে something is odd about her. She মানে ওরও ওই একটা প্রসেসে সুবিধে হলো, আর রনিরও ওর সঙ্গে মানে ইন্টারাকশনে অনেক সুবিধে হলো।
ইন্টারাকশন অনেক সুবিধা হয়।
এইরকম বানাতে হয়, অনেক ভাবতে ভাবতে যেতে হয়, অনেক সময় আবার টেকনিক্যালিও করতে হয়।
হ্যাঁ।
কঙ্কনার একটা শট ছিল যে কঙ্কনা একজনের ক্যামেরা দিয়ে দেখছে, আর ক্যামেরাটা ফোকাস হয়েছে একটা ওই মিস্টার মিসেস আয়ার, হিন্দু মুসলিম এটা, যে একজন আরেকজনের গলাটা এরমভাবে কেটে দিল, খালি মানে ও জানেই না যে ওটা ও দেখবে, তারপরে ওর কি এক্সপ্রেশন হয়, কীরকম ভয় পায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। রিয়াকশন।
তো ও না বলছিল, মামনি এটা আমি বুঝতে পারছি না। আমি বললাম তুই কিছু ভয় পাস? তো এটা অদ্ভুত হয়ে বললো, হ্যাঁ বমি, বমি করতে ভয় লাগে। আমি বললাম think of that, think of that, যখন এটা হবে দেন ওটা করতে গেলে তোর শরীরের ভেতরে যা যা হয় সেগুলোকে, মানে আমরা যেরকম ইমোশন মেমোরি বলি তো, যে তার থেকে নিতে হয়, তো সেই ওর যা যা শরীরের ভেতরে হয় সেইগুলো যদি রেপ্লিকেট করিস, it will, so it was very technical. হ্যাঁ, দেবের সঙ্গে দুটো ফিল্ম করেছি। আমার এক্সাইটেড লাগে, অলওয়েজ এক্সাইটেড লাগে, something new I always feel pretty excited about it. একটা ছবি একবার আমি বলেছিলাম এটা আমি করবো না, সে ছবিটা মানে জোর, তারপরে আমি অনেক স্ক্রিপ্ট চেঞ্জ করালাম, ইয়ে করলাম, সব কিছু হলো টলো। তারপর একদিন প্রডিউসারকে বললাম যে তোমার কি অনেক ব্ল্যাক মানি হয়েছে? বললো কেন? আমি বললাম তো এই ছবিটা তো একদম ঢুস করে পড়ে যাবে, তুমি এটা করছো কেন? পড়েও গেল ছবিটা। ওইটা করতে আমার ইচ্ছে করেনি, মানে অ্যাকচুয়ালি একটা লজিক্যাল প্রোগ্রেশন না থাকলে ওটা করা আমার পক্ষে করা মুশকিল।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, হ্যাঁ।
ওটা টাইম ম্যানেজমেন্ট করতে হয়। আর আর তো এর মধ্যে এতদিন আছি, এটা নতুন করে এটা চিন্তা করে এই ভাবনায় ওটা আর হয় না। মানে যেরকম ধরো যারা অভিনয় করে তারা যখন ক্যামেরার সামনে আসে বা স্টেজে আসে তখন তাদের মনটা তো টোটালি ইন্টু that হয়ে যায়। ওটা এরমভাবে অভ্যেস করতে করতে চেঞ্জটা ভীষণ, মানে what should I say, it comes very automatically. অনেক রকমের অ্যাক্টর আছে, বুঝেছো? There are bad actors, non actors, intelligent actors, prepared actors and good actors, and also একটা ইন্টুইটিভ অ্যাক্টার্স আছে। You see, we go through a journey whenever we take on a ইয়ে, we go through a journey of, মানে প্রথমে যেটা স্ক্রিপ্টটা নিয়ে যে এটা পড়ছি, সেই যখন ওটা পড়ছি তখন ওটা আমাদের কনসিয়াসনেসে আসছে, তারপরে যায় মানে মেমোরিতে যায়, তারপরে সাবকনসিয়াসে যায়, হ্যাঁ, তারপরে ইনটিউশনে যায়। If you আর দেয়ার, তারপরে তোমার করতে কোনো অসুবিধা হবে না, তোমাকে মন মেমোরি থেকে টানতে হবে না, মানে ওটাও তো একটা বোঝা যায় যে তুমি মেমোরি থেকে টানছো সেগুলো। কিন্তু অনেক intuitive actors they go through the same journey but just like that. একটা তো আমি বলতে পারি ওই ওই মেয়েটাকে আমার খুব লাগে, হোয়াটস হার নেম, আরে বল না, শাবানার কাজিন, লম্বা মতো টাবু, টাবুকে লাগে আমার, ইরফানকে লাগতো, কিছুটা কঙ্কনার আছে, আর মেথড অ্যাক্টার্স অনেকে আছে পুরোটা চিন্তা করে এসে করে, অনেকে চিন্তা করতেই লাগে না। মাস্টারমশাই যেরকম মানে হার্ডলি পেড, খুব কম পয়সা মাস্টারমশাইদের তো এখন অবশ্য অনেক পয়সা পায় শুনেছি, কিন্তু এটা noble profession, so don't ask for money.
হ্যাঁ, এখন কিন্তু definitely হ্যাঁ।
এখন যা যেটা লক্ষ্য করছি আনফর্চুনেটলি, ওদের লেখাপড়া খুব কম যারা আসছে। Maybe I don't know যে পড়াশোনার সিস্টেম কিছু পাল্টে গেছে কি না, না because of that phone, বইটই পড়ে টরে না, জানে না, এবং ওদের ফোকাস ভীষণ। আগে আমরা যে কাজগুলো করেছি সেখানে যেরকম ফোকাসটা থাকতো সেই ফোকাসটা একটু নড়বড়ে এদিক ওদিক। তা that you'll have to take it as, because এখন সময়টা এরকম, সেটাকে আমি একেবারে তাই নিয়ে রাগারাগি করে লাভ খুব একটা নেই। কারণ এর আগে আমরা যখন নাটক করতাম তখন আমরা সবাই ঠিক সময় আসতাম, সে কেউ সিনেমা করে বা কেউ চাকরি করে বা কেউ ব্যবসা করে, সবাই।
হুম।
এখন সে জিনিসটা আস্তে আস্তে, প্রথম কথা এখন তুমি যদি কোনো ইয়েতে কাজ করো, এমএনসিতে কাজ করো, তাহলে তো তুই you don't even know when you are going to come home.
হুম, পারবেই না। হ্যাঁ, হ্যাঁ।
তো তাহলে আর সেই সময়টাও পাল্টেছে। দ্বিতীয় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আগে ওই ওটাই করে, that was the only thing, সারাক্ষণ নাটকের মধ্যেই থাকা হতো আর খুব একটা ডিস্ট্রাকশন ছিল না, apart from one wanting to be a model or a film star, সেটাও যে খুব একটা অসুবিধে হতো তা না।
হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, হ্যাঁ।
এখন তো ওটা ভীষণ রয়েছে এবং I don't blame them, they get paid.
সেটাই
আরেকটা টাইপের যারা আসে আমার এখানে, তারা এসে কদিন থাকে, থেকে চলে যায়, কিছু শিখলো কি না শিখলো গিয়ে বলতে পারে আমি অনসম্বলে ছিলাম। অতএব আমরা ঠিক বুঝতে পারি না কে সেটা করবে।
হ্যাঁ, হ্যাঁ।
দুদিকে কাজ হয় এটা, একটা তো বুঝতে পারি না, আরেকটা মনে মানে যে ভালো তাকেও হয়তো আমরা সেরকম ভাবি। আজ অব্দি তো কেউ পারলো না, নাহলে বট থিয়েটার বন্ধ হয়ে গেল কেন?
হুম।
ওখানে তো সবাই টাকা পেত, সেটা তো বন্ধই হয়ে গেল, পারলো না তো কেউ টানতে। আমার মনে হয় জানো তো, কলকাতার বাইরে টাইরে যেখানেই নাটক হয়, মানে ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, সেটা এই আমাদের মতো হয় না।
হ্যাঁ।
কারণ আমরা যে একটা নাটক নামিয়ে সেটা করেই যাই করেই যতদিন না মানে এক্সস্টেড হয়ে যায় অডিয়েন্স।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি দিল্লি বম্বেতে আমি এরকম শুনি না, তারা কয়েক কয়েকটা শো করবে বলে নামে, অতএব they have money, সে টাকাটা কেউ না কেউ ইনভেস্ট করে আর তারপরে all of them get paid.
হুম। বুঝেই করে। Hmm.
It's a different system there. এইখানে ওই সিস্টেমটা নেই। না, আমি পারলাম না, তাহলে তুমি অন্যান্য আরও একচল্লিশ পঁয়তাল্লিশ বছরে দেখো না, কেউ কেউ খুব একটা পারে না।
না, না, সবার ক্ষেত্রেই বলছি আমি। হ্যাঁ, কেউই পারেনি, সেটাই বলছি।
তাও আজকাল ওই একটু গ্রান্ট একটা পাওয়া যায়, তার জন্যে চালানো যায় মোটামুটি, কিন্তু গ্রান্টটা নিয়েও খুবই প্রবলেম, খুব প্রবলেম।
পাওয়া যায়। খুবই প্রবলেম।
এখন তো যেই সব দল মানে ওদের কথা মতো কাজ করবে না, তারা হয়তো গ্রান্ট পাবে না। সো আমরা জানি না যে আমরা পরের গ্রান্টটা পাবো কি পাবো না। তবে আমি পুরো ফ্র্যাটার্নিটির মধ্যে আমি কিন্তু নেই, আমাকে চায় না তারা। আমি জানি না কেন চায় না, দুটো একটা কথা মনে হয় আমার যে কারণে চায় না, তো সেটা বোধহয় বলা উচিত না।
আচ্ছা।
কিন্তু আর ওই যে তুমি বললে ভয় পাও, ভয় পায়। তাছাড়া খুব নো ননসেন্স ফিমেলসদের লোকেরা পছন্দ করে না, সেটা একটা হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অনেকে করছে, অনেকে করছে, দুজন তো খুব ভালোভাবে করছে, ইয়াং, তাদের আরও এনার্জি বলে আমার ভাল লাগে আর কি।
তারা তো নিজের শিখাননি, অনেকে করছে।
তারা আর আমার যখন আর তো আরও এনার্জি ছিল যেরমভাবে করতাম। এক তো বেনি, আর একটা তো বোধহয় সুদীপ্তাও করছে ভালোভাবে।
হ্যাঁ, সুদীপ্তা, হ্যাঁ।
They are do they they have taken it seriously and they do it. আরও অনেকে করবে, এটা তো একটা স্টার্ট করে দেওয়া হয়েছে সে পদ্ধতি, যেটা সবাই এবার আস্তে আস্তে তার মধ্যে এখন আর বোধহয় খুব কমই সিনেমা হয় যে তার আগে একটা প্রিপারেশন হয় না, কিন্তু আগে তো সেসব মানে ছিল না একটা সময়।
হুম।
যাই হোক, this is it, okay.